নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের উদয়পুরের দক্ষিণা চামুণ্ডা কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বীরভূমের তারাপীঠ মন্দির থেকে সামান্য দূরেই রয়েছে উদয়পুর গ্রাম। দ্বারকা নদীর তীরে তারাপীঠের তারামা, মুন্ডুমালিনী তলার তারামা আর এই উদয়পুরে দক্ষিণা চামুণ্ডা মা খুবই নিকটে অবস্থান করে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্র তৈরি করেছে। মা তারার খুব আদরের সন্তান বামদেবেরও প্রিয় বিচরণ স্থান ছিল এই তিনটি ক্ষেত্র। তিনি প্রায়ই তারাপীঠ মহাশ্মশান থেকে দ্বারকা নদীতে স্নান করতে নেমে ভেসে ভেসে মুন্ডুমালিনী তলায় তারামার কাছে আসতেন। তারপর পুজো সেরে আবার ওই দ্বারকা নদীর জলে ভেসেই উদয়পুরে এই চামুণ্ডা কালী মায়ের কাছে আসতেন। তারপর পুজো সেরে আবার ওই দ্বারকা নদীর জলে ভেসে ভেসেই তারাপীঠ মহাশ্মশানে ফিরে আসতেন। তবে অবশ্য প্রতিদিন নয়, কখনো কখনো তিনি মুন্ডমালিনী তলা থেকে পায়ে হেঁটেও উদয়পুরে আসতেন। তারাপীঠ থেকে উদয়পুর খুব বেশি দূর নয়, খুব কাছেই। এখানেই রয়েছে মা দক্ষিণা চামুণ্ডা কালীর মন্দিরের গর্ভগৃহে মায়ের কোনো মূর্তি নেই, রয়েছে মায়ের শিলাময়ী রূপ। ওই পাথরের শিলাতেই ধাতু দিয়ে চোখ, নাক, জিহ্বা, ঠোঁট নির্মাণ করে কালীরূপ দেওয়া হয়েছে। তারাপীঠ, মুন্ডমালিনীতলা আর উদয়পুর সম্পর্কে যে কিংবদন্তি আছে সেটি হলো, গভীর রাতে প্রায়ই মা তারা লীলা অভিসারের উদ্দেশ্যে তারা মন্দির থেকে বের হয়ে মুন্ডুমালিনী তলায় মুন্ডুমালা খুলে রেখে বিশ্রাম করে উদয়পুরের কালী মন্দিরে যান। এই উপলক্ষে প্রতি অমাবস্যায় এবং বিশেষ বিশেষ তিথিতে বামদেব তারামায়ের জন্য নিজে ভোগ রান্না করে তিনটি মালসায় ভরে মাথায় করে মুন্ডুমালিনী তলায় নিয়ে এসে তারামায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করতেন। বামদেবের প্রচলিত আরেকটি ব্যাপার আজও লক্ষ্য করে থাকেন সবাই। প্রতি বছর কালী পুজোর দিন বামদেব সারা রাত তারা মায়ের পুজোর পর প্রতিদিন ভোরবেলায় উদয়পুরে দক্ষিণা চামুণ্ডা কালীর পুজো করতে চলে আসতেন। মায়ের পুজো করে তারপর তিনি মুখে অন্ন তুলতেন। আজও কালী পুজোর সময় উদয়পুরে বিরাট বড় কালী মূর্তি তৈরি করা হয় এবং প্রতি বছরই তারা মায়ের পুজোর পর ওই দিনই তারাপীঠ মন্দিরের পূজারী এবং পাণ্ডারা বার্ষিক ও মানসিক পুজো নিবেদন করে থাকেন উদয়পুরে দক্ষিণা চামুণ্ডা কালীর কাছে। এককালে এই উদয়পুর দক্ষিণা চামুণ্ডা কালীর পুজোয় প্রচুর ছাগল বলি হতো। এতই ছাগল বলি হতো যে মন্দিরের পাশের দিঘিটা বলির রক্তে লাল হয়ে যেত। তবে বর্তমানে বলির সংখ্যা কমে গিয়েছে। তারাপীঠ থেকে সামান্য দূরেই উদয়পুর দক্ষিণা চামুণ্ডা কালীর মন্দির। তারাপীঠ থেকে পায়ে হেঁটে বা টোটো করে মিনিট দশেকের রাস্তা উদয়পুর দক্ষিণা চামুণ্ডা কালীর মন্দির। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।